সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের দারুণ কর্মসংস্থানের খবর। মক্কা মসজিদুল হারামের পাশে সরাসরি 5 স্টার হোটেলে waiter, housekeeping, cleaner, room service, dish cleaner ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হচ্ছে। থাকা, খাওয়া, নাস্তা সব হোটেল হতে দেওয়া হবে। ডিউটি 9 ঘন্টা, নামাজ, বিশ্রাম, খানা সব মিলিয়ে। ওভারটাইম আছে, ওভারটাইম করলে আলাদা টাকা পাওয়া যাবে। আমেল মঞ্জিল, সাওয়াক খাস, মাজরা সহ সকল পেশা চলবে। বেসিক বেতন 1500 রিয়াল। দৈনিক বকশিস পাওয়ার সুযোগ আছে এবং হজ ও রমজান মাসে বেশ ভালো বকশিস পাওয়া যাবে। বকশিস সহ সব মিলে মাসিক আয় 2500 থেকে 3000 রিয়ালের মতো পাওয়া যাবে। বেতন প্রতি মাসে 10 তারিখের মধ্যে পরিশোধ করা হবে এবং মাসের বেতন মাসে ক্লিয়ার করা হয়। বেতন নিয়ে কোনো টেনশন নেই। আসার সময় অবশ্যই আকামার ফটোকপি, সাদা শার্ট, কালো প্যান্ট এবং শু জুতা পরে আসতে হবে। বৈধ অবৈধ সকল পেশা চলবে। আকামার মেয়াদ না থাকলেও চলবে এবং আকামা না থাকলেও চলবে। কাপালা করানো হবে না, কিন্তু 4 মাস ভালো কাজ করলে কোম্পানি বিশেষ বিবেচনায় কাপালা করাবে। যারা কাজ করতে আগ্রহী তারা অতি দ্রুত যোগাযোগ করুন 0530962625 অথবা 0560844211। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে ভিডিওটি সকল প্রবাসীদের সঙ্গে শেয়ার করার জন্য, কারণ ভিডিওটি দেখে আমাদের অনেক প্রবাসী এই চাকরিটি পেতে পারে। তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে সৌদি আরবে চাকরির বিজ্ঞাপন দিতে চান তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানান, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক পাবেন, সেখানে গিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমরা প্রতিদিনই সৌদি আরবে চাকরির খবর প্রকাশ করে থাকি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।